প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Helping Others BD র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। চলে আসলাম প্রতি সাপ্তাহিক বাজারের তুলনায় আজকেও একটি বাজারে চলে আসলাম। আপনাদেরকে সুন্দর একটি বাজারের দাম দর নিয়ে আপনাদেরকে একটি সুন্দর একটি জিনিস দেখানোর জন্য। প্রিয় দর্শক, চলে আসলাম আজকে হচ্ছে নেত্রকোনা জেলার ঐতিহাসিক সুদর্শন সৌন্দর্য একটি জায়গায়, যেটি শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ যেখানে উপস্থিত। আপনারা জানেন সেটি হচ্ছে নেত্রকোনা মদনপুর, মদনপুর জায়গাটি নামক যে বাজার, আজকে আমরা সেই বাজারে চলে আসলাম। এটি হচ্ছে মনোমুগ্ধকর একটি পরিবেশে গ্রামীণ বাজার যেটা, সেটা আপনাদেরকে আজকে সুন্দরভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপনা করতে যাচ্ছি। প্রিয় দর্শক, শুরুতেই চলে আসছি হচ্ছে মাছের বাজারে। আসলে এখানের যে বাজার অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনাদেরকে যদি দেখাই মাছগুলো অনেক সুন্দর। এইগুলা একদম ফরমালিন মুক্ত, ফরমালিন যুক্ত না, এগুলো ফরমালিন মুক্ত নদীর মাছ, পুকুরের মাছ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলা কি আসলে নদীর মাছ না পুকুরের মাছ? পুকুরের মাছ, চাষ করা মাছ, চাষ ছাড়া ও গৃহস্থের মাছ। প্রিয় দর্শক, শুনছিলেন বড় ভাইয়ের কথাগুলো। আসলে আসলে এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন আজকে? দুইশো টাকা। এই এই সব এভারেজ দুইশো না একটু বেশ কম আছে?
বেশ কম আছে, এটা দেড়শো, এটা একশো আশি, এটা দেড়শো, এটা আড়াইশো, এটা দুইশো।
আচ্ছা, ও অসংখ্য ধন্যবাদ ভাইজানের কথাগুলো শুনতে। ওয়ালাইকুম চাচা, ভালো আছেন? ভালো। এই শিং মাছ কত করে বিক্রি করতেছেন? সাড়ে তিনশো টাকা। প্রিয় দর্শক শুনছিলেন, সাড়ে তিনশো টাকা কেজি শিং মাছ বিক্রি করতেছে। আপনাদের এলাকায় কত দাম আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গেই থাকুন, আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে আজকে সম্পূর্ণ মদনপুরের ঐতিহাসিক বাজারটি আপনাদের সামনে আজকে তুলে বাজারটি আপনাদেরকে আজকে মনোমুগ্ধকর একটি পরিবেশে আপনাদেরকে মুগ্ধ করবে, সেই বাজারগুলো আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। যারা শহরে থাকেন হয়তোবা। আসসালামু আলাইকুম চাচা, চাচা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তেলাপিয়া মাছ কত করে বিক্রি করতেছেন আজকে?
তেলাপিয়া বেচতেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। ও, আর এই যে এই এটা কি নদীর মাছ, ট্যাংরা নাকি নদীর?
হ্যাঁ, নদী
এই ট্যাংরা কত করে বিক্রি করতেছেন আজকে?
ট্যাংরা সাড়ে পাঁচশো টাকা বেচতেছি।
সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো। প্রিয় দর্শক শুনছিলেন চাচার কথাগুলো। আসলে এটা একদম নদীর মাছ, তারতজা মাছ, এখানে কোনো ভেজাল নাই। সুন্দর একটি মাছ সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছে। আসলে আপনাদের এলাকায় কত দাম আছে সেটি অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে আসলাম একটি নতুন আঙ্গিক আপনাদেরকে দেখানোর জন্য, যেটি হচ্ছে আমাদের ময়মনসিংহ ভাষায়, ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় এটিকে আমরা খাঁচা বলি। যেই কাঁচা হচ্ছে, যে কাঁচা দিয়ে আমরা হচ্ছে গরুর জন্য ঘাস কাটি কিংবা আরও অনেক কিছু করি, সেই খাঁচার বাজারে আজকে আপনাদেরকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই এই এটার নাম খাঁচা নাকি? এটা কত করে বিক্রি করতেছেন? এ পিস একশো টাকা। একশো টাকা পিস, বেশি হয়ে গেল না? না না ঠিক আছে।
একশো টাকা একটু কম ব্যস্ত আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে একশো টাকা চাইতেছে। প্রিয় দর্শক শুনছিলেন, আসলে একশো টাকা দরে দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা। প্রিয় দর্শক, আমার একদম মুরব্বী একজন চাচার কাছে চলে আসলাম। দেখেন চাচার বয়সটা আসলে। চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে, সবের জয় ভালো।
চাচা আচ্ছা আচ্ছা, তো এই এই ব্যবসা আসলে কেমন চলতেছে চাচা? আপনি নিজে তৈরি করেন?
না না, আমি কিনে তৈরি করতে পারি না।
আপনি কিনে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, শুনছিলেন চাচার কথা। এই কোলা একটা কত বিক্রি করেন?
এটা একশো তিরিশ আর সেটা দেড়শো।
ও আচ্ছা, একটু নর্মাল, একটু হাই কোয়ালিটি আছে। প্রিয় দর্শক, একটা একশো একশো একটা দেড়শো টাকা। শুনছিলেন চাচার কথাগুলো। আসলে এখানে সুন্দর একটি মনোরম পরিবেশে একটি গ্রামীণ বাজার, যে বাজারে আসলে আপনি সব কিছু পাবেন। এখানে খাড়ি আছে, কুলা আছে, কাঁচা আছে, সব কিছু আছে, যেগুলো আসলে দেখেন মুরব্বী চাচারা কত সুন্দর করে ব্যবসা করতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো আপনারা নিজেরা তৈরি করেন? অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন কত সুন্দর করে আসলে এগুলো হচ্ছে এক ধরনের ইঞ্জিনিয়ারিং কাজ। ইঞ্জিনিয়ার শুধু পড়ালেখা করেই হয় না, এই যে চাচারা, পাকিস্তান আমলের চাচারা, চাচারাও কিন্তু এক ধরনের ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে লিচু। ছোট ভাই ভালো আছো? এগুলা কি তোমার গাছের লিচু? ও আচ্ছা, প্রিয় দর্শক দেখছিলেন আসলে অনেক সুন্দর করে পাকা পাকছে। তো ভাই এই লিচুগুলা একটাতে কতগুলো আছে? পঞ্চাশ পিস। কত বিক্রি করো পঞ্চাশ পিস? একশো টাকা। পঞ্চাশ পিস একশো টাকা বিক্রি করছে ছোট ভাই। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কলা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটি কি কলা? চাম্পা কলা। এত বড় হয়? প্রিয় দর্শক, কলার কালারগুলো দেখলে আপনার আসলে মনোমুগ্ধ করে একটি কালার। চাচা কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা হালি। প্রিয় দর্শক, অনেক সুন্দর কলা, যেগুলো কলা আপনি তিরিশ টাকা দরে কিনতে পারবেন। আমাদের সঙ্গে দেখুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি হচ্ছে আরো ভিতরে অনেক কিছু দেখানোর জন্য। প্রিয় দর্শক, বর্তমানে যে ফলটি দেখাচ্ছি Bangladesh এর জাতীয় ফল, আপনারা অবশ্যই Bangladesh এর মানুষ হলে অবশ্যই চিনবেন, যেটা হচ্ছে Bangladesh এর জাতীয় ফল। তাহলেও কিন্তু অবহেলিত, দেখেন আসলে মাটিতে পড়ে আছে, কিন্তু অবশ্যই দাম আছে। নতুন বছরের নতুন ফল। ভাই ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ আচ্ছা যাই হোক, ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইছিলাম, যেহেতু উনি এই গাছের মালিক। আসলে অনেক সুন্দর ফলগুলো। ফল কত করে বিক্রি করতেছেন ভাই?
তিনশো পাঁচশো।
এক পিস তিনশো টাকা, পাঁচশো টাকা। আসলে জাতীয় ফল হিসেবে তার একটা মান আছে, তো আসলে অন্যান্য ফলের দাম কম, জাতীয় ফল হিসেবে ফলটার দাম একটা, উনি পাঁচশো টাকা তিনশো টাকা দাম চাচ্ছে। আসলে এত টাকা দাম দিয়ে আসলে কিনা সম্ভব না। প্রিয় দর্শক, এখন নিয়ে আসলাম আপনাদেরকে আসলে Bangladesh এর একটি সুন্দর একটি যে জিনিসগুলা, যেটা হচ্ছে মিষ্টি আলু। আসলে এই মিষ্টি আলু দুই কালার হয়, একটা লাল একটা সাদা। এখানে আমার চাচা আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, এই মিষ্টি আলু কত করে বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি। প্রিয় দর্শক, আসলে এটা সাদা আলু, চাচা বলছিলেন যে আসলে এখানে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আজকের বাজারে? পঁয়ষট্টি টাকা কেজি। আর রসুন একশো আশি টাকা কেজি রসুন। প্রিয় দর্শক শুনছিলেন। আর এই টমেটো কত করে? টমেটো তিরিশ টাকা কেজি। প্রিয় দর্শক শুনছিলেন চাচার কথাগুলো। আসলে কত করে বিক্রি করতেছেন পটল?
চল্লিশ টাকা বেচতেছি, আমি কমায় দিলাম পঁয়ত্রিশ টাকা দিলাম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনছিলেন ভাইয়ের কথাগুলো। আসলে ভাই আসলে খুব ভালো মনের মানুষ। চল্লিশ টাকা কেজির পটল এখন তিনি পঁয়ত্রিশ টাকা ধরে দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। এই ধরনের মানুষ আসলে প্রত্যেকটা বাজারে থাকা দরকার। ধন্যবাদ ভাই। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা জানেন প্রতিদিন আমরা প্রতি সপ্তাহে যে বাজারগুলো করি, প্রতি সাপ্তাহিক যে বাজারটা করি, এবং আপনারা জানেন Helping Others BD অবশ্যই প্রতি সপ্তাহে বাজারটাই একজন অসহায়ের হাতে তুলে দেয়। এটাই হচ্ছে Helping Others বিডির সর্বোচ্চ ভালোবাসা। আর সেই ভালোবাসা নিয়ে আজকেও আমাদের সেই বাজারটি কাঙ্ক্ষিত হয়ে গেছে। তো অবশ্যই আপনারা জানেন সেই বাজারটি আমরা অনেকেরই আপত্তি থাকার কারণে তাদেরকে আমরা চেহারাটি দেখাইতে পারতেছি না, তো সেজন্য আজকের বাজারটি হয়ে গেছে। অবশ্যই কারো না কারো হাতে আমরা তুলে দেবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।